বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম সে আলোচনাগুলো অবশ্যই স্বপ্নের ব্যাখ্যা, কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ইহকাল ও পরকালে আমরা উপকারিত হতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, সেটি হলো যে দেখুন, আজকের যে আলোচনাটি হবে সেটি হলো মৃত মানুষকে দেখলে এবং মৃত মানুষ জীবিত হতে দেখলে আমরা কি বুঝব এবং কোন মানুষটি কোন রঙের কাপড় পরা থাকলে এবং দাফন কাফন করতে কিভাবে দেখলে আমাদের জীবনে কি ঘটতে পারে, এই জিনিসগুলো আমরা অবশ্যই শিখে রাখব। এটি হলো দেখুন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জীবিত মানুষকে মৃত দেখে তবে তার কাজকর্ম খুব কঠিন হয়ে যাবে, কেননা জীবন সহজ এবং মৃত্যু কঠিন। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃতদেরকে সুসংবাদ দিতে দেখে তবে মহান আল্লাহর নিকট তাহার অবস্থা মর্যাদা ভালোর ইঙ্গিত করে এবং আমাদের এই জিনিসগুলো অবশ্যই বোঝার বিষয়, কেননা তারা সত্যের ঘরে রয়েছে। আর যদি তাদেরকে সুসংবাদ না দিতে তাহলে মুখ ফিরিয়ে নিতে, তাহলে এদেরকে মুখ ফিরিয়ে নিতে দেখে, তবে এটা মহান আল্লাহর নিকট তার অবস্থা খারাপের প্রতি ইঙ্গিত করে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এরশাদ করলেন, স্বপ্নের উপদেশ গ্রহণ করাই আমাদের জন্য যথেষ্ট। অবশ্যই স্বপ্নের কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন এবং যথেষ্ট, এখান থেকে বুঝেই আমাদেরকে চলা যাবে এবং আমরা ইহকাল পরকালে কোথাও আটকাবো না যদি সঠিক বুঝে চলতে পারি। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো জানাশোনা মৃত ব্যক্তিকে কবরে দেখে, আমি মরি নাই, যেমন যে ব্যক্তিটি মৃত্যুবরণ করেছে আমরা বুঝতেছি, কিন্তু সেই ব্যক্তিটি বলতেছে যে আমি মরি নাই, তবে এটা কি বুঝবো যে মৃত ব্যক্তির আখেরাতের অবস্থা ভালো এবং ভালো কিছুর ইঙ্গিত করতেছে। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, বরং তারা মহান আল্লাহর নিকট জীবিত এবং জীবিকাপ্রাপ্ত। সূরা আল ইমরান আয়াত 169। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃত ব্যক্তির মাথায় মুকুট বা হাতে আংটি অথবা তাকে হাতে আংটি অথবা তাকে মসন্দে বসা দেখে, তবে এটাও মৃত ব্যক্তির লাভ অবস্থার প্রতি ইঙ্গিত করে।
এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত ব্যক্তির গায়ে সবুজ কাপড় দেখে তাহলে কি বুঝব? এটা তার যে কোনো ধরনের শাহাদাতের মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। এ কথাটা আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত ব্যক্তির গায়ে সবুজ কাপড় দেখে তবে এটা তার যে কোনো ধরনের শাহাদাতের মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসি, উল্লেখিত স্বপ্নগুলো যেমন মৃত ব্যক্তির আখেরাতের লাভ অবস্থার প্রতি ইঙ্গিত করে, ঠিক তেমনভাবে তার নিকট আত্মীয়দের দুনিয়ার ভালো অবস্থার প্রতিও ইঙ্গিত করে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে হাসতে দেখে, কোনো মৃত ব্যক্তিকে যদি হাসতে দেখে তবে এটা মাগফুর বা ক্ষমা প্রাপ্তির প্রতি ইঙ্গিত করে। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন যে অনেক চেহারা সে দিন হাস্য উজ্জ্বল এবং প্রফুল্ল হবে। সূরা আবাস আয়াত 38, 39। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে হাস্য উজ্জ্বল দেখে কিন্তু তাকে স্পর্শ করতে বা তার সাথে কথা বলতে না পারে, তবে তার মৃত্যুর পর স্বপ্নদ্রষ্টা পক্ষ হতে সমস্ত নেক কাজের সওয়ার পৌঁছে, সমস্ত নেক কাজের সওয়াব পৌঁছেছে, সেজন্য সে তার প্রতি সন্তুষ্ট রয়েছে। আর যদি মুখ ফিরায়ে নিতে বা তার সাথে চরম ঝগড়া করতে দেখে যেন সে তাকে মারবে, তবে এটার স্বপ্নদ্রষ্টা কোনো গুনাহের কাজ করার প্রতি ইঙ্গিত করে। এবার আসি, কেউ বলে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি তাকে মারছে, তবে সে তার মৃতের ঋণ পরিশোধ করে দিবে। মানুষ পৃথিবীতে অনেক মানুষের কাছে অনেক পানাদানা থাকে, টাকা পয়সা, সোনা গয়না বা অনেক কিছু। যদি সেই মৃত ব্যক্তিটি তাকে এসে মারধর করে তাহলে সে বুঝে নেবে যে মৃতের ঋণ পরিশোধ করে দিতে পারবে। এবার আসি, যদি কোনো মৃতকে ধনী দেখে তাহলে এটি কি বোঝার আছে? এটির স্বপ্নের ব্যাখ্যা হবে, জীবদ্দশায় যতটুকু ধনী ছিল তার চেয়ে বেশি, তবে এটা তার আখেরাতের লাভ অবস্থায় ইঙ্গিত করছে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে ফকির দেখে, তবে এটা তার নেকি ও সোয়াবের মোহতাজ হওয়ার প্রতি ইঙ্গিত করছে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে উলঙ্গ দেখে, তবে এটা তার সওয়াব ও নেকি হতে খালি হাতে যাওয়ার প্রতি ইঙ্গিত করছে যে পৃথিবীতে সে যতদিন ছিল অনেক সম্পদ গড়িয়েছে, এই সম্পদ যে গড়িয়েছে সেটি কিভাবে করেছে পাপে দাপেই বেশি, এবং সেই ব্যক্তিটি আল্লাহর কোনো কাজ তেমন করতেই পারেনি। তিনি কি যদি স্বপ্নে কেউ উলঙ্গ দেখে কোনো মৃত ব্যক্তিকে, তাহলে বোঝা যাবে পৃথিবী থেকে সে সম্পদ তো নিতেই পারেনি, মানুষের ভালোবাসা নিতে পারেনি এবং তার ন্যাক নিতে পারেনি, যার ফলে সে মৃত্যুর পরে সে উলঙ্গ অবস্থায় রয়েছে। এবার আসি, কেউ বলেন মৃতকে উলঙ্গ দেখা এটা তার শান্তির আলামত বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিচিত কিছু লোককে হাসি খুশি নতুন কাপড় পরে কোনো জায়গায় হতে বের হতে বা দাঁড়াতে দেখে, তবে তাদের বা তাদের নিকট আত্মীয় স্বজনের কাজ জীবিত হবে এবং তাদের ধন দৌলত ও সৌভাগ্য নতুনভাবে ফিরে আসবে। তার যদি তাগিতে চিন্তিত দেখে বা তাদের কাপড় চোপড় ময়লা দেখে, তবে তারা গরিব হয়ে যাবে এবং ফাহেসা কাজে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো পরিচিত কবরস্থান হতে মৃতদিগকে উঠতে দেখে, জীবিত হয়ে উঠতে দেখে, তবে উক্ত এলাকার লোকেরা বিপদ ও দুর্ভিক্ষের সম্মুখীন হবে এবং সেখানে মোনাফেকদের প্রকাশ ও আধিপত্য বিস্তার লাভ করবে। আচ্ছা, এবার আসি, কে বলেন খোদাই করা কবর দেখার ব্যাপারে এটা কি বোঝার আছে? এর ব্যাখ্যা হচ্ছে, জেলখানা, যেমন জেলখানা স্বপ্নের দেখার ব্যাখ্যা হচ্ছে কবর। অতএব যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবরস্থান জিয়ারত করার ইচ্ছা করে তবে সে কয়েদিদের সাথে দেখা করবে। রাশি অপরিচিত জায়গায় অনেক কবর একত্রে স্বপ্নে দেখা, সেখানে অনেক মোনাফেক লোকের বসবাসের ইঙ্গিত বহন করে। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম, অবশ্যই আমাদের জীবন চলার পথে সামনে কি কি হবে, পিছনে কি হবে, মধ্যে কি চলছে, অবশ্যই আমরা যদি এই চ্যানেলের আলোচনাগুলো, স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা শিখে নিতে পারি, জেনে নিতে পারি, তা অবশ্যই আমরা লাভবান হব ইহকাল পরকালে। আরেকটি কথা হলো, অনেকে ভাববে এই চ্যানেলটি দেখে বা শুনে কি আমরা ওরকম জ্ঞানী হতে পারবো? দেখেন, একটি কথা যেমন আমরা শুনেছি বা পড়েছি ছোটবেলায়, যে পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। যদি আমাদের চ্যানেলটি পিছনে ব্যাক রিটার্ন করে বারবার দেখেন কয়েকবার, ইনশাল্লাহ আপনার নলেজে এসে যাবে। আপনার জীবন চলার পথে দেখবেন যে অনেক স্বপ্নের ব্যাখ্যার সাথে আপনার জীবনের সাথে আপনার স্বপ্ন দেখার সাথে মিলে যাচ্ছে। তখনই আপনি সেই ব্যাখ্যাটি করে নেবেন এবং সতর্ক হবেন, আল্লাহ কোন কাজে বেজার, কোন কাজে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট। তবে হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি করলাম, সামনে যেন আরো ভালো আলোচনা নিয়ে আসতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আনতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।